আপনি A to Z job India YouTube channel থেকে দেখে এসেছিলেন, তো কাজ করলে তো এখানে কাজের প্রেশার বা কাজের চাপটা একটুখানি বলুন।
হ্যাঁ। না, এখানে কোনো কাজের চাপ নেই কো, আপনারা নির্ভয়ে আসতে পারেন।
আর যেমন
উত্তর 24 পরগনার ভারী কিছু তো সব কিছু মেশিনে ক্রেন দিয়েই তোলা হয়, জাস্ট নিজেরা একটু সেটাতে হেল্প করতে হয়। নির্দ্বিধায় আসতে পারেন, খুব ভালো কাজ এবং পেমেন্ট নিয়ে কোনো সমস্যা নেই। থাকার জায়গাও খুব সুন্দর, খাওয়াটাও খুব সুন্দর, কোনো অসুবিধা
কেউ যদি আসতে চায় আসুক, কোনো অসুবিধা নেই এর মধ্যে।
পেমেন্ট ফেমেন্ট সব ভালো।
আর পেমেন্ট ফেমেন্ট সবই ঠিকঠাক আছে, খুব ভালো। হ্যাঁ, ঠিক টাইমে টাইমে পেমেন্ট দিয়ে দেয়।
রেলওয়ে ওয়ার্কশপে বেশ কিছু ক্যান্ডিডেটকে জয়েন করিয়েছিলাম।
আচ্ছা, আমি লাস্ট।
তো আমরা ফিডব্যাক হিসাবে বলেছিলাম যে ফিডব্যাক ভিডিও, তো ফিডব্যাক ভিডিও দিয়েছি। তো ক্যান্ডিডেটের সরাসরি লাইভ ফিডব্যাকও এনেছি আপনাদের জন্য। অনেক ক্যান্ডিডেট ভাবছেন এবং ওনাকে কিন্তু ফোন করে বলেছেন এবং ওনাকে মেসেজ করেও জানিয়েছেন যে দাদা, আমরা অন্যান্য জায়গায় যে সমস্ত ইউটিউব চ্যানেল দেখে যে সমস্ত জায়গায় আমরা কাজের জন্য যাই, প্রথমে তারা ফ্রি অফ কস্টে বলে এবং পরে কিন্তু আমাদের কাছ থেকে চার্জেস বা টাকা পয়সা চেয়ে থাকে। তো এখানে সেরকম কোনো কিছু ব্যাপার আছে কি না? তো আমি প্রত্যেক ক্যান্ডিডেটকে বলছি যে এখানে অন্যান্য ইউটিউব চ্যানেলের সঙ্গে A to Z job India, অর্থাৎ A to Z job ইন্ডিয়ার সঙ্গে কোনো রকমের তুলনা কেউ কিছু করবেন না। তো সুতরাং ওদের সাথে আমাদের কোনো প্রকার কোনো কিছু সম্পর্ক না। জায়গায় প্রত্যেকটা কাজের বিষয়ে কিন্তু আমরা ফ্রি অফ কস্টে রিক্রুটমেন্টগুলো করে থাকি। যে সমস্ত বেকার গরিব অসহায় ছেলেমেয়েগুলো রয়েছে তাদেরকে সহযোগিতা করা এবং কর্মজীবী করাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। তো আমাদের ভিডিও ডিসক্রিপশান বক্সে ক্যান্ডিডেটের সরাসরি ফিডব্যাক ভিডিও কিন্তু রয়েছে, আরও অন্যান্য জায়গায় আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের চ্যানেলে কিন্তু ভিজিট করলেও আপনারা দেখতে পারবেন ক্যান্ডিডেটের ফিডব্যাক ভিডিও সহ। তো এই ভিডিওতে আমি রেলওয়ে ওয়ার্কশপ কয়েকটা ক্যান্ডিডেটকে আমি ডিউটি, এখানে যেহেতু ডে শিফট হয় রেলওয়ে ওয়ার্কশপে যে কাজটা, এখানে যেহেতু ডে শিফট হয় সেই জন্য আমি কয়েকটা ক্যান্ডিডেটকে সরাসরি লাইভ ভিডিও ফিডব্যাক কিন্তু ডিউটি চলাকালীন অর্থাৎ অন ডিউটিতেই আমি কয়েকটা ক্যান্ডিডেটের লাইভ ফিডব্যাক নিয়েছি ওই সমস্ত ক্যান্ডিডেটদের জন্য। অর্থাৎ যারা ভাবছেন যে হয়তো অন্যান্য ইউটিউব চ্যানেলের সঙ্গে A to Z job ইন্ডিয়ার মতো যদি আমরা কাজে যাই, যাওয়ার পরে আমাদের কাছ থেকে কোনো রকমের টাকা পয়সা কিছু চাই বা মাইনে থেকে কেটে নেবে এরকম কোনো কিছু, তো তাদের জন্য কিন্তু আমরা এই ফিডব্যাক ভিডিওটা এনেছি। অবশ্যই কিন্তু সবাইকে সাজেস্ট করব ফিডব্যাক ভিডিওটা আপনার পরিচিত লোকের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন। অর্থাৎ আপনার এই শেয়ারের মাধ্যমেই কোনো গরিব অসহায় বেকার ছেলেমেয়ের কিন্তু অন্ন হতে পারে, অর্থাৎ তারা কর্মজীবী হতে পারে এবং এটাই কিন্তু তাদের কাছে অনেকটা হেল্পফুল হতে পারে। সঠিক কাজের সন্ধান, কোনো রকমের চার্জেস নেই, ফ্রি অফ কস্টে job, no charge free job. আমাদের চ্যানেলে আরও অন্যান্য কাজের বিষয়ে ভিডিও কিন্তু দেওয়া রয়েছে। যারা শপিং মলে কাজ চাইছেন অলরেডি ভ্যাকেন্সি চলছে, তা আপনারা দেখে যোগাযোগ করবেন। এছাড়া আরও অন্যান্য বিষয় কিন্তু কাজ আসতে চলেছে। যে সমস্ত ভিউয়ার্সরা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাজেস্ট করবো যে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানটি অন করে দিন। তো ভিডিওটা অবশ্যই কিন্তু সবাইকে রিকোয়েস্ট করব যে সমস্ত বেকার ছেলেমেয়ে রয়েছে, অর্থাৎ যারা ভিজিট করেছেন, তারা কিন্তু সবাই একটা লাইক করে অবশ্যই আপনার পরিচিত লোকের কাছে শেয়ার করবেন বেশি বেশি করে। তো আগামী দিনে এই লাইক এবং শেয়ারের উপরে ভিত্তি করে আমরা আরও অন্যান্য বেটার জায়গায় কিন্তু আপনাদের ফ্রি অফ কস্টে জব আনতে সক্ষম হব বা আনতে এই সমস্ত লাইক এবং শেয়ারের উপরে ভিত্তি করেই আমরা ফ্রি অফ কস্টে জবগুলো কিন্তু আনতে পারি। অবশ্যই সবাই কিন্তু লাইক এবং শেয়ারগুলো করবেন, যাতে আগামী দিনে আরও অন্যান্য জায়গায় ফ্রি অফ কস্টে জবগুলো দিতে পারি আপনাদের মনের মতো এবং আপনাদের পছন্দ অনুযায়ী। তো চলুন ফ্রেন্ডস, আপনারা সরাসরি ক্যান্ডিডেটের কাছ থেকে নিজেরাই শুনুন ক্যান্ডিডেটরা কী ফিডব্যাক দিচ্ছে। আমি কয়েকজনের কাছ থেকে ডিউটি অন ডিউটি চলাকালীন, যেহেতু কোম্পানি একটা রুলস আছে, কোম্পানি একটা নিয়ম রয়েছে, কিন্তু তার মাঝেও কিন্তু আমি চেষ্টা করেছি কয়েকটা ক্যান্ডিডেট, অর্থাৎ আমাদের চ্যানেল থেকে কিন্তু বেশ কিছু ক্যান্ডিডেট ওখানে অলরেডি কাজ করছে এবং আগামী দিনেও কিন্তু আরও হয়তো অন্যান্য ক্যান্ডিডেটরাও কিন্তু আসবে। তো এখানে আমরা টার্গেট রেখেছি যে A to Z job ইন্ডিয়ার তরফ থেকে 45টা ক্যান্ডিডেট অর্থাৎ 45 ক্যান্ডিডেট যেন ওইখানে কাজ করে, তাহলে কী হবে, সবাই কিন্তু সুবিধা হবে এবং আগামী দিন আরও অন্যান্য জায়গায় আমরা কাজ আনতে কিন্তু সক্ষম হব। তো চলুন ফ্রেন্ডস, আপনারা সরাসরি লাইভ ক্যান্ডিডেটের কাছ থেকে শুনে নিন তারা কী ধরনের ফিডব্যাকগুলো দিচ্ছে।
ফ্রেন্ডস, আমরা যে বিষয়টা আগে অলরেডি এর আগে আমরা তিনটে ভিডিও পোস্ট করেছিলাম যেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তো সেখানে আমরা জানিয়েছিলাম যে আমরা ফিডব্যাক ভিডিও অর্থাৎ ক্যান্ডিডেটরা যেরকম কাজ করবে আর কি, ক্যান্ডিডেটের কাছ থেকে সরাসরি লাইভ ফিডব্যাক ভিডিও দেবো। কারণ অনেক ক্যান্ডিডেট যারা বেকার ছেলেমেয়ে যারা রয়েছে আর কি কাজ পাচ্ছে না, তারা আমাদের কাছে বিভিন্নভাবে প্রশ্ন করেছে এবং ভিডিও কমেন্ট বক্সে, এছাড়াও কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপের মেসেজ করেছে, অনেকে কিন্তু ফোন করেছেন বিভিন্ন রকমের প্রশ্ন উত্তর নিয়ে। তো তাদের এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু লাইভ ফিডব্যাক দিয়ে দেবো ক্যান্ডিডেটের কাছ থেকে। অর্থাৎ আমাদের A to Z job India যে ইউটিউব চ্যানেল রয়েছে, এখান থেকে আসা ক্যান্ডিডেট, যেটা আমরা সরাসরি সামনে দেখতেই পাচ্ছেন কাজ চলছে, যেহেতু মানে অন ডিউটির মধ্যে রয়েছে, তো আমি সংক্ষেপে আপনাদেরকে উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব, সংক্ষেপে সামথিং কিছু ইন্ট্রোডাকশান দিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং আপনাদেরকে সামথিং ইন্ট্রোডাকশানের মাধ্যমে বোঝাবার চেষ্টা করবো। যেহেতু ক্যান্ডিডেট কিন্তু অলরেডি ডিউটির মধ্যে রয়েছে, সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। তো ফ্রেন্ডস, আমি আপনাকে একটা প্রশ্ন করবো আর কি, আপনি A to Z job India YouTube channel থেকে দেখে এসেছিলেন, তো প্রশ্নগুলো ক্যান্ডিডেটরা করেছে আর কি, যে টাকা পয়সার বিষয়, যেটা তো এখানে কাউকে কোনো কিছু কাজের জন্য কাউকে কোনো কিছু টাকা পয়সা কাউকে কিছু দিয়েছো কিনা?
হ্যাঁ হ্যাঁ। না না, কোনো পয়সা, টাকা পয়সা নেই।
হ্যাঁ, পুরো কোনো কিছু দ্বিধাবোধ করবে না, যেটা যা বলার আছে লাইভ ভিডিওতেই বলবে, লাইভ ফিডব্যাক হিসাবে।
না না।
কারণ তোমার মতো আরও অনেক হাজার হাজার ছেলেমেয়ে যারা রয়েছে, যারা প্রকৃতপক্ষে সঠিক কাজের সন্ধান কিন্তু পাচ্ছে না, তাদের জন্য কিন্তু অনেকটা হেল্পফুল হবে।
হ্যাঁ।
তো কাজের বিষয়টা একটুখানি তোমার কাছ থেকে লাস্টে জানতে চাইবো যে এখানে কাজের প্রেশারটা কীরকম। যেমন আমরা A to Z job India YouTube চ্যানেলের মাধ্যমে বিভিন্ন জায়গায় শপিং মল থেকে আরম্ভ করে তারপর হচ্ছে, তো আমরা অলরেডি কিন্তু ওয়্যার হাউসে বিভিন্ন জায়গায় রিকমেন্ড করেছি, যেখানে কাজের প্রেশার কিন্তু খুব চাপ এবং খুবই বেশি, যে কারণে ছেলেরা কিন্তু কাজ করতে বেশি দিন ওইখানে দীর্ঘস্থায়ী হতে পারে। তো যেহেতু তুমি এখানে বেশ কিছুদিন ধরে কাজ করলে, তো এখানে কাজের প্রেশার বা কাজের চাপটা একটুখানি বলুন।
না, এখানে কোনো কাজের চাপ নেই কো।
আপনারা নির্ভয়ে আসতে পারেন।
আর যেমন ওয়্যার হাউসের ক্ষেত্রে কি হয়, সুপারভাইজার যেমন প্রেশানিতে রাখে, ধরো কারোর সাথে কথা বলতে দেয় না, কারোর সাথে মানে 1 মিনিট দাঁড়াতে দেয় না, বাথরুমে গেলেও টাইম বেঁধে দেয়, ফোন আসলে ফোনে কারোর সাথে কথা বলতে দেয় না, এইখানে এই বিষয় কিছু আছে কিনা?
না না না, এসব কিছু নেই।
এবং যদি কাজের ক্ষেত্রে, কাজ করার ক্ষেত্রে যদি কোনো কিছু সমস্যা হয়, সেই বিষয়ে কেউ কিছু এখানে হেল্প করে?
হ্যাঁ, অনেক হেল্প করে।
তাহলে যে সমস্ত ভিউয়ার্স যারা রয়েছে আর কি, যে সমস্ত বেকার ছেলে মেয়ে রয়েছে, তাদের উদ্দেশ্যে একটু তোমার একটু মূল্যবান মতামত, একটু ফিডব্যাক হিসাবে একটু দিয়ে দাও, কি বলতে চাও?
হ্যাঁ, তারা আসতে যদি আসতে চায় আসতে পারে।
এমনি কোনো কিছু সমস্যা নেই তো এখানে থেকে?
হ্যাঁ, এমনি সমস্যা নেই।
এবার বাকি খাওয়া দাওয়া বিষয়টা একটু,
খাওয়া দাওয়া সব কিছু ভালোই।
আর থাকার জন্য রুম যেটা আমরা বলেছিলাম, ঠিক আছে, থাকার জন্য রুম কিন্তু পুরোপুরি টোটালি ফ্রি। অর্থাৎ আমরা কিন্তু যারা ভাবছেন যে থেকে কাজ করবো, তারা কিন্তু থেকে, তো এই ভাইও কিন্তু থেকে কাজ করছে, তো আমি সমাপ্ত করছি, কারণ লং ভিডিও করবো না, আরও অন্যান্য দাদারা যারা রয়েছে আর কি, তাদের কাছ থেকে বাকি ফিডব্যাকটা নেবো।
হ্যাঁ, যারা থেকে কাজ করবে তারা থেকে কাজ করবে। হ্যাঁ, থেকে কাজ করবে।
যেহেতু অন ডিউটিকালীন, সবাই কিন্তু অন ডিউটির মধ্যেই রয়েছে, এই দাদাও কিন্তু অন ডিউটির মধ্যে রয়েছে আর কি, কাজ চলছে এখানে।
রেডি হয়ে যা, আমি 15 মিনিটের মধ্যে ঢুকে যাবো। হ্যাঁ।
এখানের মধ্যে সেফটি সমস্ত কিছু কোম্পানির তরফ থেকেও দেওয়া হয়, যেটা আগে দাদার কাছ থেকে আমরা লাইভ দেখলেন। তো সর্বপ্রথম এই দাদার একটু নাম আর অ্যাড্রেসটা আমরা একটু জেনে নেব।
হ্যাঁ, আমি ওদিকে আসছি, 15 মিনিটের মধ্যে ঢুকে যাবো।
আমার নাম সুকুমার দেবনাথ। আমি উত্তর 24 পরগনার বসিরহাট থেকে এসেছি।
আচ্ছা, আপনি যে এখানে যে কাজ করছেন, কাজের বিষয়ে কোনো কিছু সমস্যা বা কিছু?
না, আমি এখানে কাজ করছি আজকে 10 দিন, এখনো পর্যন্ত কোনো সমস্যা আমি বুঝতে পারিনি। সব কিছু ভালো। কাজ তো ঠিকঠাক হচ্ছে, অসুবিধা নেই। থাকা খাওয়ার জায়গা সব কিছু ঠিকঠাক আছে, অসুবিধা নেই।
আচ্ছা, এখানে যে ম্যানেজমেন্ট টিম রয়েছে আর কি, যারা পরিচালনা করছে, কোনো কিছু সমস্যা হলে বা কিছু হলে তারা কিছু হেল্প করছে কিনা এটা বিষয়?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই তারা হেল্পফুল সবসময়। তারা কাজে কোনো রকম অসুবিধা হলে হেল্প করছে, সেদিক দিয়ে কোনো অসুবিধা নেই। আপনারা চাইলে অবশ্যই আসতে পারেন, কোনো ব্যাপার
আচ্ছা, আর একটা কথা যেটা ওনাকে বারবার ধরে আমাকে প্রশ্ন করেছিল আর কি, ওয়ার্কশপ মানে বিশাল একটা ভারী কিছু কাজ হবে আর কি, বিশাল মালপত্র মাথায় করে বয়ে নিয়ে যেতে হবে। ওনাকে কিন্তু এরকম মেসেজ করেছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, এবার ওনাকে কিন্তু সরাসরিভাবে ফোন করে কিন্তু জানতে চেয়েছিল। তো এখানে কি সেরকম কিছু মাথায় করে বয়ে নিয়ে যেতে হয় বা এরকম ভারী কিছু হয়,
না না না, ভারী কিছু তো সব কিছু মেশিনের ক্রেন দিয়েই তোলা হয়। জাস্ট নিজেরা একটু সেটাতে হেল্প করতে হয় আর কি।
মানে মেশিনের মাধ্যমে?
মেশিনের মাধ্যমে সেটা নিয়ে যায়, তো মেশিনের সেটাতে দেখা গেল সেট করে দেওয়া বা এই জিনিসটা একটু সরিয়ে দেওয়া, এই সমস্ত হালকা কাজ। তাছাড়া সব কিছু ভারী কিছু তো মেশিনের মাধ্যমেই নিয়ে যায়।
আর পেমেন্টের বিষয়ে কিছু সমস্যা বা কিছু?
না না, পেমেন্টের বিষয়ে কোনো সমস্যা নেই। খুব খুব সুন্দর, খুব সুন্দর পেমেন্ট, খুব সুন্দর পেমেন্ট।
পেমেন্ট সব দিক থেকে একদম একদম। তো বাকি বেশি কিছু প্রশ্ন করবো না, তো দাদা যেহেতু ওয়ান ডিউটির মধ্যে রয়েছে আর কি, তবে যে সমস্ত বেকার ছেলেমেয়ে রয়েছে তাদের উদ্দেশ্যে যদি কিছু একটু মূল্যবান ব্যক্তিগত দিক থেকে।
অবশ্যই অবশ্যই বেকার যারা আছেন তারা যদি কাজ করতে চান এখানে নির্দ্বিধায় আসতে পারেন। খুব ভালো কাজ এবং পেমেন্ট নিয়ে কোনো সমস্যা নেই। থাকার জায়গাও খুব সুন্দর, খাওয়াটাও খুব সুন্দর, কোনো অসুবিধা হবে না।
তো তার মধ্যে নিয়ে আছে সবাই কিন্তু অন ডিউটির মধ্যে রয়েছে, কারণ এখানে ডে শিফট চলে, অর্থাৎ নাইট শিফট কোনো কিছু না। আমরা আগের ভিডিওর মাধ্যমে আমরা জানিয়েছিলাম, তো এটা যেহেতু ফিডব্যাক ভিডিও রয়েছে, তো আমরা ফিডব্যাকগুলো শুধু এই ভিডিওর মাধ্যমে দেবো। বাকি কাজের বিষয়ে যারা জানতে চাইছেন, যারা নতুন ভিডিওটা দেখছেন, তারা কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে চলে যাবেন, আমরা কাজের বিষয়ে ভিডিওটা কিন্তু দেওয়া রয়েছে। সর্বপ্রথম নাম আর অ্যাড্রেসটা একটু জেনে নেব।
আমার ধর্মপাড়া অঞ্চলে বাড়ি, আমার নাম হচ্ছে কুমার লুকাবো গ্রামের নাম।
আচ্ছা আচ্ছা, তো এখানে যে আপনি যে কাজ করছেন আর কি, কাজের বিষয়ে কোনো কিছু সমস্যা বা কোনো কিছু?
না না, সমস্যা কিছু নেই।
অনেকজন ভাবে যে ওয়ার্কশপে কাজ মানে বিশাল একটা ভারী কাজের একটা ব্যাপার থাকে, মাথায় করে বয়ে নিয়ে যেতে হবে, কাঁধে করে বয়ে নিয়ে যেতে হবে, অনেকে যেটা বলেছেন আর কি। তো এই বিষয়ে আপনি একটু মতামত একটু জানান।
না, কোনো অসুবিধা কিছুই নেই কাজের। কেউ যদি আসতে চায় আসুক, কোনো অসুবিধা নেই এর মধ্যে।
পেমেন্ট ফেমেন্ট সব ভালো।
আর পেমেন্ট ফেমেন্ট সবই ঠিকঠাক আছে। হ্যাঁ
পেমেন্ট বিষয়ে অনেক অনেক ছেলেরা যেটা বলছিলেন আর কি, যে দাদা আমরা আরও অন্যান্য বাইরের স্টেটে কাজে গিয়েছি, যে পেমেন্ট আমরা কাজ করার পরে কিন্তু পেমেন্ট ঠিকঠাকভাবে পাচ্ছি না বা পেমেন্ট ঠিকঠাকভাবে পাই না। তো যেহেতু আমরা কাজ করছি ভাই, সবাই কিন্তু পেটের জ্বালায়, অর্থাৎ আমরা খেটে খাওয়ার জন্যই কাজ করছি, আমরা টাকার জন্যই কাজ করছি। তো এখানে কি কাজ করার পরে যে আমাদের যে মুনাফাটা, অর্থাৎ আমাদেরকে যেটা বলে দেওয়া হয় যে সে 500 হোক বা 400 হোক বা 200 হোক, আমাদের যে মুনাফাটা আমরা ঠিকঠাকভাবে সঠিক সময় সেটা পাই কিনা একটু জানান।
হ্যাঁ হ্যাঁ, ঠিক টাইম মতো আমাদের দিয়ে দেয়, আমাদের কন্ট্রাক্টর যে আছে খুব ভালো। হ্যাঁ, ঠিক টাইমে টাইমে পেমেন্ট দিয়ে দেয়।
আচ্ছা, আমি লাস্ট আপনাকে একটা প্রশ্ন করে ছেড়ে দেবো, যেহেতু আপনি এটা অন ডিউটির মধ্যে রয়েছে আর কি, বা অন ডিউটি চলাকালীন চলছে, এখানে কিন্তু ডে শিফট হয় বা নাইট কোনো কিছু শিফট আপনার?
না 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 না, আমার সব দিনের বেলায় করি।
নাইটে কোনো কিছু কাজ করতে হয় না তো?
না না না,
তো লাস্টে যে সমস্ত বেকার ছেলেমেয়ে যারা রয়েছে আর কি, যারা এখনও ভাবছে কাজ পাচ্ছে না বিভিন্ন জায়গায়, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তারা আসতে পারে এখানে, নিশ্চিন্তে কাজ করতে পারে।
বিনা দ্বিধায় কোনো কিছু এতে
না না, কোনো সমস্যা নেই, আসুন।
বা এখানে কেউ কিছু মানে টাকা পয়সা কিছু কাজ করার পরে অন্য অন্য জায়গায় কি হয় যে আপনি কাজ করার পরে সাপোজ ধরুন হয়তো আপনি সারা সপ্তাহ ধরে 1000 টাকা কাজ করলেন, সেখান থেকে 100 টাকা বা 50 টাকা কেটে নেয়, বিভিন্ন রকমের অজুহাত দেখা, বিভিন্ন রকম ইস্যু দেয়, এখানে এরকম কোনো কিছু?
না না, এখানে কেউ চায় না করে।
ঠিক আছে, তো আমি কিন্তু সরাসরি আপনাদের মাধ্যমে কিন্তু তুলে ধরলাম ক্যান্ডিডেটের সরাসরি ফিডব্যাক। তো সামথিং ইন্ট্রোডাকশান হিসাবে যেহেতু অন ডিউটি চলছে, তো সেই জন্য দু তিনজনকে নিয়ে কিন্তু আমি লাইভ ফিডব্যাকটা দিয়ে দিলাম এখানে। যেহেতু ক্যান্ডিডেটরা অনেক জায়গায় অনেক কিছুভাবে বিস্তারিতভাবে প্রতারণা হচ্ছে বা বিভিন্ন জায়গায় সঠিক কাজের সন্ধান পাচ্ছে না, তো সেই জন্য আপনাদেরকে সামথিং ইন্ট্রোডাকশান হিসাবে বোঝানোর চেষ্টা করলাম।
ও, এই তো ভিডিও হচ্ছে তো।
তো এই লোকেশানটা একটুখানি বলবেন, অর্থাৎ কাজের যে লোকেশানটা আমরা তো অলরেডি দেওয়া হয়েছে, এটা শেওড়াফুলি কোন জায়গাটা একটুখানি বলে দেবেন।
না, কালকে বলো আসতে, কালকে বলো আসতে বাবু।
তাহলে বলতে পারছি চার মাথা মোড়, নেতাজি মোড়,
তার মানে একদম দিল্লি রোডের ধারে, অর্থাৎ দিল্লি
দিল্লি রোডের ধারে।
হ্যাঁ, ভিডিও হচ্ছে,
রোডের ধারেই কিন্তু রয়েছে এটা, শেওড়াফুলি দিল্লি রোডের ধারে এখানে রয়েছে।
ভিডিও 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 হচ্ছে।
বাকি ইন্ট্রোডাকশান হিসাবে আরও আমরা বিস্তারিত তথ্য, কাজের বিষয়ে যে সমস্ত ডিটেলসগুলো জানা যাদের রয়েছে আর কি, যারা নতুন দেখছেন অবশ্যই কিন্তু ভিডিও ডিসক্রিপশান বক্সে চলে যাবেন, আপনারা সেখান থেকে সমস্ত ডিটেলসগুলো আপডেটগুলো কিন্তু দেখে নেবেন।
হ্যাঁ, না না, কেউ আসবে আসবে আসবে, ওরা ঢুকে যাবে দাদা।